হিন্দু পৌরাণিক তথ্য অনুসারে যে আটজন চিরঞ্জীবী আছেন তাদের মধ্যে প্রভু পরশুরাম একজন। তাই পরশুরামের কোনো পুজো করা হয় না। পরশুরামের পিতা যমদগ্নি ছিলেন ব্রাহ্মণ এবং মাতা ছিলেন রেণুকা ক্ষত্রিয়। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন পরশুরাম। জন্মসূত্রে ব্রাহ্মণ হলেও ক্ষাত্র তেজ সম্পন্ন ছিলেন পরশুরাম। এই পরশুরাম তার মা রেণুকাকে হত্যা করেন, কিন্তু কেন? পরশুরাম তার মাতা রেণুকাকে হত্যা করেন তার পিতার আদেশে। পৌরাণিক কাহিনী অনুসারে রেণুকা ছিলেন একজন অত্যন্ত ধার্মিক এবং শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারিণী। একদিন রেণুকা জল আনতে গঙ্গা তীরে যান এবং তিনি সেখানে এক গন্ধর্বকে দেখে বিভোর হয়ে যান। যমদগ্নির যে যজ্ঞের সময় যে চলে যাচ্ছে তাও তিনি ভুলে যান। যখন ফেরেন ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ঋষি বিষয়টি জেনে প্রচণ্ড রেগে যান। ঋষি জমদগ্নি তার পুত্রদের আদেশ দেন মাকে হত্যা করতে, কিন্তু পরশুরাম ছাড়া অন্য কোনো সন্তান সেটা পালন করতে অস্বীকার করে। পিতৃ আজ্ঞা পালন করে পরশুরাম মাকে হত্যা করেন। তখন যমদগ্নি বাকি তিন ভাইকেও হত্যার নির্দেশ দেন। পরশুরাম তাদেরও এক এক করে হত্যা করেন। এতে অত্যন্ত সন্তুষ্ট হয়ে যমদগ্নি পরে পরশুরামকে আশীর্বাদ করেন এবং যে কোনো বর চাইতে আদেশ দেন। পরশুরাম তখন তার মা এবং তিন ভাইকে পুনরুজ্জীবিত করার বর চান এবং যমদগ্নি তাকে সেই বর দেন। ফলে রেণুকা এবং তার তিন পুত্র পুনরুজ্জীবিত হন। কিন্তু মাতৃহত্যার পাপে কুঠারটি পরশুরামের হাতেই আটকে যায়। যমদগ্নি তাকে বলেন, কোনো তীর্থস্থানের জলে স্পর্শেই এই পাপ মুছতে পারে। নানা তীর্থে ঘুরতে ঘুরতে একসময় ব্রহ্মকুণ্ডে উপস্থিত হন পরশুরাম। সেখানকার জলে স্পর্শে তার হাত থেকে কুঠারটি পড়ে যায়। এই ছিল গল্প।